মেহেককে বাঁচাতে মরিয়া হয়ে উঠল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই এগুলোচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো অধরা পড়শিকে কোর্টে তার হয়ে প্রমাণ দিতে বললে, তারপরেই তো পড়শি অধরাকে তার সার্ভেন্ট হতে বলে আর বলে, মিনু আমার যা কাজ করতো তোমাকে ঠিক তাই কাজ করতে হবে। আর তারপরেই তো অধরা রাজি হয়ে কাজ করার জন্য আর বলে, কি করতে হবে কি আমাকে পড়শি? পড়শি বলে, তুমি আমার মাথায় এখন ভালোভাবে তেল দিয়ে ম্যাসাজ করে দেবে আর তারপর আমার পা টিপে দেবে আর আমি ঘুমাবো। পড়শির মুখে এই সমস্ত কথা শুনে অধরার তো গা ভীষণভাবে জ্বলতে থাকে। আর তখনই বড়বাবু ফোন করেছে। বড়বাবু ফোন করে বলে, আপনি ঠিক আছেন তো? পড়শি বলে, হ্যাঁ বড়বাবু, আমি ঠিকই আছি। আর মিনু যেহেতু যা যা আমার কাজ করতো সমস্ত কিছু কাজ করতে রাজি হয়ে গেছে। আর বড়বাবুর সঙ্গে কথা বলাকালীন পড়শি তো ভীষণভাবে রেগে থাকে আর পড়শির গলা টিপতে যায়, পড়শিকে মারতে যায়, কিন্তু মারতে মারতেও আর মারতে পারে না। আর তারপরে পড়শি চুপচাপ হয়ে যায় আর ফোনটা কেটে দেয় পড়শি। পর অধরাকে দিয়ে মাথায় তেল ম্যাসাজ করাতে থাকে এবং তারপরে তো ভীষণ খুশি হতে থাকে মনে মনে পড়শি। অন্যদিকে তো কৃপান মেহেকের জন্য সমস্ত কিছু খাবার নিয়ে চলে এসেছে। আর মেহেক বলতে থাকে, আমি তো খাবারটা খাওয়া ঠিকই আছে, কিন্তু আমি এরকম জায়গায় বিয়ে করতে পারবো না। কৃপান বলে, আমি তোমাকে কিডন্যাপ করে এনেছি, বিয়ে করতে হলে তোমাকে এখানেই করতে হবে। মেহেক বলে, এই অন্ধকারের মধ্যে আমি বিয়ে করব? এখানে আমি বিয়ে করব না, আমাকে ভালো একটা হোটেলে নিয়ে চলো আর সেখানে কিন্তু আমাদের বিয়ে হবে। কৃপান বলে, আচ্ছা মুশকিল তো, তুমি তো বেশ জুড়েছো মেহেক। মেহেক বলে, ঠিকই তো বলছি, বাড়ির মেয়েকে বিয়ে করবে শেষে কিনা এই অন্ধকারের মধ্যে। আর তখনই কৃপানের পোষা সেই গুন্ডাগুলো খাবারগুলো নিয়ে চলে আসে। আর কৃপান বলে, এই নাও গেলো, এবারে এটা গিয়ে গিলে আমাকে উদ্ধার করো। আর তখনই মেহেক বলে, ঠিক আছে, আমি তো খাবারটা খেয়ে নিচ্ছি, কিন্তু আমাকে তো সাজার জন্য একটু পোশাক আশাক লাগবে তাই না? সেই সমস্ত কিছু নিয়ে এসো, সেই সমস্ত কিছু তোমাকে সাজতে হবে। তখন সেখানে ঢালি আসে, আর ঢালি এসে বলে, কৃপান, এই মেয়েটার কথাই তুমি কিন্তু একেবারে গলবে না, এই মেয়েটা মস্ত চালু। আর তখনই কৃপান বলতে থাকে, মেহেক দেখো না কৃপান আমাকে চালু বলছে। আর তখনই সেখানে চলে এসেছে আর বলে, চালু বলবে না তো, ঠিকই তো বলছে, বিদ্যুৎ ঢালি ঠিকই বলছে, তুমি একজন খুব চালু মেয়ে। অন্যদিকে তো গীতা চলে গেছে কৃপানদের বাড়িতে, আর সেখানে গিয়ে কৃপানের মাকে জেরা করতে শুরু করে দিয়েছে আর বলতে থাকে, কৃপান কোথায়? ভালো করে বলছি, এখনও বলুন কৃপান কোথায়? কৃপানের মা বলে, আচ্ছা মুশকিল তো, তুমি তো বেশ জুড়েছো গীতা, তুমি কি না শেষ পর্যন্ত পুলিশের মতন জেরা করছো, তুমি একজন অ্যাডভোকেট আর তোমার জেরা অতি কোর্টে চলবে, এখানে নয়। বলে জেরা করবে করবে, বড়বাবু আসবে এখানে জেরা করতে। আর তারপরে তো বড়বাবু সেখানে চলে আসে। অন্যদিকে তো মেহেক আইসক্রিমটা খেয়ে কৃপানের গায়ে মুছে দেয় আর বলে, শাড়ি টাড়ি নিয়ে এসো। বলে, তোমার মতো চালাক মেয়ে আর দুটো হয় না মেহেক। তখনই মেহেক মনে মনে ভাবতে থাকে, কাব্যা আবার এখানে চলে এলো। কৃপান বলে, দিদিয়া তুই চলে এসেছিস, সমস্ত কিছু শাড়ি গয়না নিয়ে এসেছিস তো? আর কিরণকান্তি ব্যানার্জি বলে, হ্যাঁ হ্যাঁ সবই নিয়ে এসেছি। তখন বলে, মেহেক তোমার এবারে আর রক্ষে নেই, এবার তোমার সাথে আমার ভাইয়ার বিয়েটা হবেই হবে, তুমি অনেক অন্যায় করেছো, তোমার জন্য আমার ভাইয়ার জেল হয়েছে। তখন সেখানে চলে আসে পদ্ম আর বলে, অন্যায় করলে পাপ কাজ করলে জেল তো হতেই হবে। কিরণকান্তি ব্যানার্জি বলে, তুমি এখানে কেন এসেছো, তুমি এখান থেকে চলে যাও, তোমার এখানেই শেষ। কৃপার সাথে তোমার তো বিয়ে হয়নি, আর কৃপান তোমাকে মানেও না, আর তুমিও যখন মানছো না তখন তোমার এখান থেকে তুমি চলে যাও। তখনই পদ্ম বলে, না, আমি এখান থেকে কোথাও যাব না, বললাম তো কোথাও যাব না। আর তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, না হলে কিন্তু তোমাকে শেষ করে ফেলবো, তোমাকেও শেষ করে ফেলবো, আর অন্যদিকে মেহেকের স্বামী অঙ্কিতকেও খুন করে ফেলবো, দুজনাকে শেষ করে ফেলবো, আর মেহেকের সাথে আমার ছেলের বিয়ে দেবো। এই বলেই ভয় দেখাতে থাকে পদ্মকে। আর বিদ্যুৎ ঢালিকে বলে, বিদ্যুৎ ঢালি, এই পদ্মকে এখান থেকে নিয়ে চলে যান। পদ্ম কোনো মতেই সেখান থেকে যেতে চায় না, কিন্তু পদ্মকে টেনে হিঁচড়ে সেখান থেকে নিয়ে চলে যায়। অন্যদিকে তো বড়বাবু রতিদেবীকে জেরা করা শুরু করে দিয়েছে, কিন্তু রতিদেবী কোনো মতেই মুখ খুলছে না। মেহেক মনে মনে ভাবতে থাকে, আচ্ছা ফাঁসন ফাঁসলাম তো, এখনও পর্যন্ত গীতা বৌদি আমার কেন কোনো খোঁজ পাচ্ছে না, এখন আমি কি করব। তারপরে তো গীতা ফোন করেছে কিরণকান্তি ব্যানার্জিকে আর বলে, আপনি কোথায় আছেন এখন? কিরণকান্তি ব্যানার্জি বলে, একটি জনসভায় এসেছি। আর তখনই গীতা বলে, আপনি মিথ্যা কথা বলছেন, বড়বাবু পুরোটাই সার্চ করে দেখেছে আজকে কলকাতার মধ্যে কোথাও জনসভা নেই, তাহলে আপনি মিথ্যা কথা কেন বলছেন? তারপরে তো কিরণকান্তি ব্যানার্জি আর কোনো কিছু বলতে পারে না। তাহলে বন্ধুরা, এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। তাহলে বন্ধুরা, গীতা কি এবার কিরণকান্তি ব্যানার্জির ফোনের লোকেশন ট্র্যাক করে তাহলে কি পৌঁছে যাবে মেহেককে বাঁচাতে? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটা দেখতে চলেছি আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।